এই যে মা চলে এসছে, বাবাই চলে এসছে।
থেকে কিনে নিয়ে যাস সাদা।
হ্যাঁ, যাওয়ার সময় তো মিষ্টি কিনে নিয়ে যাবো, পাটকে বাড়িতে কিনে নেবো, সাদা মিষ্টি কিনে নেবো।
হ্যাঁ হ্যাঁ, সাদা গুলো নিয়ে যাস।
সাদা কিনবো অর্ধেক আর গুড়ের অর্ধেক কিনবো, অর্ধেক
হ্যাঁ হ্যাঁ,
নিসাক সাদা খায়,
সাদা অর্ধেক গুড়ের।
তোরা গুড়ের খাবি।
হ্যাঁ নিসাক জন্য সাদা নিয়ে
নাও সাবধানে যেও, সন্ধ্যা হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে।
এর আগে তো 4টে 4:30 দিয়েছিলি।
এই যে আমার বাপ, আর এই যে হলো কাল সাপ।
মাস্ক ছাড়া চলে না। এই যে আমরা উঠে গেছি গাড়িতে। তুমি তাকাতে হবে না, তুমি গান করো।
দুদিনের ছুটি, দুদিনের ছুটি।
মানুষটাকে আবার গুতিয়ে দাও।
আর এই যে নিসাক সরকার আমার কোলে বসে আছে। নিসাক মাস্ক ছাড়া উঠতে পারে না, বমি পেয়ে যায়।
আর কতবার বলবে?
আর দেখুন এখানেও কি সুন্দর সর্ষে ফুল গাছ। আমরা আবার বগুড়া থেকে ঘুরে এসে সর্ষে বাগানে রিলস বানাবো, রিলস, তাই না বলো?
ও ভীগি ভীগি আঁচল, আঁখোं का ये काजल, घायल ना कर दे मुझे। ও আকাশ ফোন করছিল, আকাশে ফোন করতে হবে। कर দে মুঝে। ও হাম ইয়ার বন গয়ে।
ঠিক আছে, পরে আবার দেখাচ্ছি। গান করেই যাবে খুশিতে, শ্বশুরবাড়ি যাওয়ার সময় খুশি। এই যে আমরা চলে এসেছি মিষ্টির দোকানে।
দাঁড়াও, দিতে দাও।
এখান থেকে আকাশ পাপড়িরা অনেক মিষ্টি নেয়, আজকে আমরাও নিচ্ছি। আর এই দোকানের মিষ্টি কিন্তু খুব টেস্টি হয়। এখান থেকে আমরা মিষ্টি নেব।
কিন্তু দুর্ভাগ্যবশত গুড়ের মিষ্টি পাচ্ছি না,
গুড়ের মিষ্টি শেষ হয়ে গেছে, এত টেস্টি হয় শেষ হয়ে গেছে।
গুড়ের মিষ্টি পাচ্ছি না।
এই যে এখানে অনেক জিলেপি ভেজে রেখেছে। আমরা মিষ্টি নেব দুই রকমের, আর সিঙ্গারা নেব।
হ্যাঁ, গোলাপ জামুন, রসগোল্লা আর সিঙ্গারা। আর আমার বোন মানে এর বৌদি, ওর জন্য নিতে চাইছিলাম আমৃতি, নিতে চেয়েছিলাম অমৃতি না কি বলে আমিত্তি, হ্যাঁ ভালো খাই তো নিতে চেয়েছিলাম, কিন্তু নাই, শুধু জিলেপি আছে।
ভালো খায়,
এই জিলেপি ভালো লাগবে না।
ওই কালো মিষ্টি ভালো খায় ও।
হ্যাঁ, কালো মিষ্টি নিয়ে গেলাম, হালকা হালকা গরম আছে।
এই যে সিঙ্গারা টেস্ট করে দেখছে কেমন, ভালো
আচ্ছা, ভিডিওটা অন হয়নি। ভালো।
ভালো, ঠিক আছে। আর এই পাশের দোকানে নিমকি ভাজছিল, নিমকি নিয়ে নিলাম। এই নিমকিগুলো খুব টেস্টি লাগে, মেলায় ফেলায় পাওয়া যায়। এগুলো নিয়ে নিলাম 3 প্যাকেট। আর এই যে আমাদের সাদা মিষ্টি, কালো মিষ্টি, আর এখানে সিঙ্গারা।
কত হলো? 300 টাকা।
আমরা এখন যাচ্ছি বগুড়াতে। আর কি সুন্দর রাস্তা দেখুন, রাস্তাটা খুব সুন্দর লাগছিল। আর দেখতে দেখতে চলে এসেছি কৃষ্ণনগরে। আর এখানে একটা কিছু অনুষ্ঠান হচ্ছিল অনুকূল ঠাকুরের। দেখুন কত লোকজন, পুরো মেলার মতন। তাই একটু ভিডিও করে নিলাম। আর দেখতে দেখতে রাতও হয়ে গেছে। আর আমরা চলে এসেছি কাকার বাড়ির সামনে। ওই যে কাকা দাঁড়িয়েছিল। আর এইবার চলে যাচ্ছি আমাদের বাড়িতে।
ও বুলটি,
বলটি কি করো তোর দাদু পান খায় না এখন তো, একটু
আমি পান খাইনি দাদু।
পান খায় না তো এখন দাদু। দাদুর দাঁত দেখ তোর মতন ফর্সা।
এই যে কাকাও এসেছে,
ঠিক আছে আমি নিয়ে যাচ্ছি এটা।
না না না,
না না রেখে দেন, রেখে দেন, আমি নিয়ে যাচ্ছি।
আর ওই যে মিকু, মিকু হাই করে দাও। কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
এই যে সেই মিকু, যার দাঁত একটু ফোকা ছিল, এখন বড় হয়ে গেছে, বলো।
এই যে আমরা পৌঁছে গেছি, সবাই একটু হাই করো, একটু হাই করো, একটু হাসো। সবাই বলবে হাসে না। এই যে এরপরে কিন্তু কেউ বলবেন না যে হাসে না, দেখলে তো কি সুন্দর হাসি দিচ্ছে। আর এই যে পূজা এসেছে, পূজা হাই করো, একটু হাসে হাসো। ওই যে সবাই বসে আছে পরপর, হাই করো।
মামা আয় করবে এবারে, মামা অনেকদিন পরে না।
আর এখন আমাদের আলোচনা হচ্ছে পিকনিকের কথা। পিকনিক হবে, দেখি পিকনিকে আজকে কি কি মেনু হয়। এই যে আমার বোন এসে গেছে সকালবেলায় স্কুটি চালিয়ে, পিকনিক হবে আজকে আমাদের এখানে। এই যে ভাই, বাবা, জ্যাঠা সবাই। জ্যাঠা কেমন আছো?
এই চলে যাচ্ছে ঠাকুর ইচ্ছা।
বেঁকা বেঁকা হয়ে আসছো কেন? সারাদিন কি করছে কালকে? পাতু ফেলছে।
কালকে কটার সময় ঢুকছি?
কালকে 7টার সময়। কি জিজ্ঞাসা করে জ্যাঠা খালি?
7টা।
খালি জিজ্ঞেস করে রানী আসবে কবে,
ও তাই এটা,
আজ সকালে জিজ্ঞেস করছি।
তাই।
এই এইসব করতে একটু কয়েকজন হবে।
এই যে পিকনিকের হিসাব হচ্ছে, আর পিকনিকের এই যে বাজার কিছু কিছু নিয়ে এসেছে এখানে। সুব্রত গেছিল সকালবেলা বাজারে।
এইটা হিসেব করো তো। হুম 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 ওই করতে এখনো বসে এসে
গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
আজকে কি হবে বলো তো আমাদের এখানে?
পিকনিক.
হ্যাঁ মজা হবে তো, নাচবে তো সবাই মিলে?
আমি নাচবো না।
তুমি নাচবে না? তাহলে এই যে পিকনিকের সব হিসাব করছে এখানে সবাই মিলে। এই যে বাবা এখন ভাত খাবে, তাই আমি ভিডিও এডিট করছিলাম, আমি বললাম তাহলে আমি ভাত দিয়ে দিই। তার
না না, তোর হাতের থেকে বৌমার হাতের ভাত ভালো বেশি।
বলছে আমার হাতের থেকে নাকি ওনার বউ আমার হাতের দিলে পরে নাকি বেশি টেস্ট হয়।
হ্যাঁ
ওর কথা শুনে হাসি পাচ্ছে আমার। ঠিক আছে খাও আজকে, তাহলে বৌমার হাতে খাও, কালকে আমি দেবো।
আচ্ছা।
এই যে খেতে বসে গেছে, কি কি দিল দেখি তোমার বৌমা। পেঁয়াজ কলি, উচ্ছে ভাজা, পেঁয়াজ কলি, আলু ভাজা, লেবু।
উচ্ছে ভাজা,
লেবু খাবে না?
লেবু, হ্যাঁ লেবু দুটো খাবো,
হ্যাঁ লেবু খাবে। আর এই যে এটার মধ্যে কি ডাল, ডাল ভেজ ডাল।
ডাল,
আর এটার মধ্যে আছে আলু, সিম, বেগুন, ডাঁটা দিয়ে মাছের ঝোল, না জ্যান্ত মাছের ঝোল।
হ্যাঁ
লবণ, লবণ তোমার না প্রেশার, তুমিও লবণ খাও, তোমার জামাইও লবণ খায়, দুইজনেরই প্রেশার। এই যে ওনার বৌমা ভাত দিয়ে বাইরে গেল। এবার খেয়ে বলো কেমন টেস্ট হয়েছে।
আহ দারুণ।
খাওয়ার আগেই দারুণ।
ও খাইনি এখনো? আচ্ছা আচ্ছা।
বাবা কিন্তু এরকম ওনার জামার মতো নিয়ে আর কি করে, কিন্তু এখন একটু ইয়ে হয়ে গেছে, আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে সব, তাই না? এবার বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে?
হুম।
আর বেশি ভালো লাগছে এই যে বৌমা খাবার দিয়েছে তার জন্য, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে খাও।
এখন ওরা
এই যে সেই কাকিমা এসে গেছে রান্নার জন্য।
হ্যাঁ ও কাকিমা, 30 জন 31 জন মানুষের ময়দা কতটুকু লাগবে?
আমাদের আজকে পিকনিকে রান্না করবে এই কাকিমা। এই যে আমাদের বুলটি সুন্দরী চলে আসছে সকালবেলায়।
তুমি 6 কিলো আলু নিয়ে আসো।
এই যে পিকনিকের আলু আনতে বলছে 6 কিলো।
6 কেজি আলু। কেন এইটুকু কিছু ওটা লই যাবে না, একটু আলু দেওয়া দিতে, তাহলে ইঁচড় তো কম হয়ে গেল।
ইঁচড় মনে হয় 3 কিলো পাইছে, তাই না? ও তো আর পাইনি। আজকে কিন্তু খুব মজা হবে আমাদের এদিকে পিকনিকে, সব তোড়জোড় শুরু হয়ে গেছে। আপনার দাদাভাই এখনো ঘুম থেকে ওঠেনি, নিসার্গ ওঠেনি। আর এখানে আজকে খুব মজা হবে, নাচ গান হবে। ভিডিও উঠে গেছে আপনাদের দাদাভাই ঘুম থেকে, খুব ঘুম দিল, এখনই উঠলো, তাই না বলো? আর এসে বসে গেছে, পুরো রান্না বাড়ার এখানে সব প্রসেসিং হচ্ছে।
এই যে পূজা, পূজা হ্যালোজিন নিয়ে আসবে দুটো।
পূজা ক্যামেরা অন করার পরে হয়ে গেল সোজা। আর এই যে পিছনে দাঁড়িয়ে আছে শ্বশুর আর বৌমা, আর এইখানে আছে এই কাকিমা। এখানে আছে এঁচোড়ের চিংড়ি, এঁচোড় চিংড়ি হবে তো? বাহ, চিংড়ি মাছগুলো তো ভালোই। এই যে আলুর দমের আলু কাটছে, এঁচোড় নিয়ে এসেছে, এটা দিয়ে হবে এঁচোড় চিংড়ি। আরো অনেক কিছু আছে মেনুতে, সেগুলো পরে দেখাবো রান্নার পরে, এখন সিক্রেট বলা যাবে না, তাই না বলো? একটু হাসো, একটু হাসো। গাল টিপে দিল আবার, আমার গালটা টিপে দিল। সবকিছু নিয়ে এসেছে, দেখি মিকু দেখাও তো।
ও টুপি এনেছে বুড়ি,
দেখলাম তো টুপি হয়েছে, বাহ হেভি সুন্দর তো ক্রিসমাস ট্রিটা। আয় নিসার চলে আসো।
এদিকে এসো।
25শে ডিসেম্বর তো আমরা তো মানাতে পারিনি, তাই আজকে হচ্ছে 25শে ডিসেম্বর হয়ে যাচ্ছে একসাথে।
এগুলো সব গাছে লাগাতে হবে, গাছে এগুলো সব দড়ি দিয়ে বেঁধে বেঁধে লাগাতে
দেখি, আর এই যে এখানে আছে অনেকগুলো টুপি নিয়ে এসেছে, দেখি কতগুলো।
একটা কেক কেটে খা।
বাহ, বাচ্চাদের জন্য টুপি।
দিয়ে একটা কোনটা খাই,
আর এই যে কেকও নিয়ে এসেছে, কত কেক বাবারে, দেখো কত কেক,
হ্যাঁ আমরা দুজন যাই চাকু নিয়ে আসি, চাকু আর ছুরি নিয়ে।
দেখাও দেখাও।
কোনটা দিই দেখ, যেটা ইচ্ছে সেটা দিই। ফুড কেক কোনটা?
এই যে কেক নিয়ে এসেছে, এটা একটা কেক, যে আর একটা কেক, এইখানে
এটা না,
একটা দোকান আছে গড়াইয়ের।
একটা কেক। এই যে দুটো ক্রিসমাস ট্রি, বেল, এই যে ঘন্টা, সবকিছু নিয়ে এসেছে।
আচ্ছা, বড়দিন।
আর এই যে চলে এসেছে আমার দুই বোন, সুন্দরী বোন। হ্যাঁ তুই ভালো আছিস? ভালো করে তাকা তোকে দেখি, বাবা কি সুন্দর কুর্তি পরে এসেছে। এই আমাদের সুন্দরী চলে এসেছে, এ না আসলে পরে জমে না। এতখানি কেক দেখাও, হাতে দেখাও। তুমি তো 5 জনের বাগের কেক খেয়ে ফেলছো একাই। ওইটা কারে দিচ্ছ?
পূর্ণিমার ডলির দুইখানা পিস আছে, একটা পূর্ণিমার একটা ডলির।
দেখ
এ দুজনে ঠিক করো কোনটা কোনটা নেবে,
চাকু ওরা দিচ্ছে কেন?
কে কোনটা নেবে বলো।
পূজা
চাকু দিয়ে কি করে?
আমি তো ভাবছি কেক কাটার জন্য।
আর এই যে নিসার্গ আর নিসার্গের মিকু ভাই দুজনে মিলে ক্রিসমাস ট্রি সাজাচ্ছে, সুন্দর করে সাজাবে।
আর এই
এই যে বড় বক্স, অনেক বড় কিন্তু, এই যে পুরো ক্যামেরায় ধরছে না, অনেক বড় বক্স। এই আর খেও না, না তুমি ভাত খাবা না, তুমি এগুলো কি খাচ্ছ?
হ্যাঁ চলে
এতগুলো কেক খেও না তুমি এখন, আর দিও না।
হাত ধুয়েছো? হাত ধুয়েছো? পরে সবাইকে দেবো তো বাবা।
ওটা কে খাবে?
রাত্রেবেলা।
তুই ভাত খাবে না? খুব সুন্দর লাগছে ট্রিটা, কি সুন্দর সাজাচ্ছে তিনজনে মিলে। বাহ, সবাই দেখছে, সাজাচ্ছে ওরা। এই তোর আমি ফোন করতে গেছিলাম, তারপর
দেখ বর দিয়ে গামছা নিয়ে অবস্থা, আমি চান করিনি।
তুই হলো গামছা সুন্দরী।
আমার দাদি বর দিয়ে গামছা নিয়ে।
পুরো অ্যাংরি বার্ডের মতন হয়ে গেছে, গোল হয়ে ঘুরে গোল হয়ে গেছে পুরো।
হ্যাঁ, এই যে ফুকি এসে গেছে,
এই যে সবাই এত আনন্দ করছে, চিৎকার চেঁচামেচি করছে, মনে হচ্ছে সবাই এক দুই প্যাক করে খেয়ে নিয়েছে।
এই যে এরা তিনজন সকাল থেকে কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে। আর এদিকে মারামারি লেগে গেছিল, মারামারি লেগে গেছিল। এই যে সুদীপ্ত ভাইও এসেছে। আর এই যে আমাদের পুকি, এই যে এখানে সবাই আনন্দ করছে, মজা করছে। আর এদিকে রান্না হচ্ছে, এই যে ঘুগনি রান্না হচ্ছে। ঘুগনি প্রায় হয়ে গেছে বলো, আর একটু পাতলা হবে না এরকমই হবে? আর একটু ঘন হবে না? মিকু আসে না শোনার কাছে
হ্যালো বন্ধুরা, আর এখন আমরা যাচ্ছি একটু এদিক ওদিক ঘুরতে, মানে পাক মারতে, ঝাড়ি মারতে যাকে বলে।
ঝাড়ি মারতে।
একই পুরনো বৌদি কতদিন চলে, তাই একটু ঝাড়ি মারি মারতে যাচ্ছি।
কিছু বল তো দাদার এই কাণ্ড কারখানার কথা শুনে। কিছু কিছু হ্যাঁ ঠিক ঠিক, কে পাত্তা দেবে?
কে পাত্তা দেবে ওকে? কে পাত্তা দেবে ওকে?
এরকম অপমান, ঠিক আছে।
বোন, তোমার বোন, তোমার বোনই।
আরে আমার বোনের মাথায় অনেক বুদ্ধি, জানে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, যা যা।
বন্ধুরা অনেকদিন পর মোটরসাইকেলে করে যাচ্ছি, আর সাথে আমার দামরাশালা। দামরাশালার কোথায় কোথায় টিপি দিয়েছি জানি না, ভুড়ি মুড়ি সব গেলে দিয়েছি তাও জানি না। আর পেছনে ওই যে পেছনে আসছে আমার ভাইরা, মানে পুকির বর।
এখানেই কিন্তু শেষ নয়, আরও অনেকেই আসবে আর অনেক অনেক সারপ্রাইজ আছে এরপরে। তাই কালকের ভিডিওটা কিন্তু একদম দেখতে ভুলবেন না। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট ব্লগে। টাটা, বাই।